নমস্কার, Biology@Priyajit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব তা একটা ভয়েরই ব্যাপার আমরা বলবো, কারণ Brain Eating Amoeba বা মস্তিষ্ক খেকো অ্যামিবা ভারতের কেরালায় দ্রুত ছড়িয়ে পড়েছে। এই অ্যামিবার সায়েন্টিফিক নেম Naegleria fowleri, যা কিংডম প্রোটোজোয়ার অন্তর্ভুক্ত, সার্কোমাস্টিগোফোরা ফাইলামের মধ্যে পড়ে এবং এদের ফ্ল্যাজেলা আছে। বিশ্বজুড়ে উষ্ণ ও অগভীর জলে এদের বসবাস। লেকে, নদীতে, ঝর্ণায়, উষ্ণ প্রস্রবণে এদের পাওয়া যায়। এরা মাটিতেও থাকে। এরা সাধারণত ফ্রি লিভিং বা স্বাধীন হিসেবে বসবাস করে। মগজখেকো অ্যামিবা একবার নাক বা মুখ দিয়ে শরীরে ঢুকলে সটান মস্তিষ্কে গিয়ে এরা বাসা বাঁধে। মস্তিষ্কের কোষ এবং স্নায়ুর দফা রফা করে তবেই ছাড়ে। প্রাণঘাতী অ্যামিবার সংক্রমণে চলতি বছরে কেরালা আক্রান্তের সংখ্যা পৌঁছেছে ৬৯ জনে, তবে মৃত্যু হয়েছে ১৯ জনের। বদ্ধ জলাশয়, হ্রদ, পুকুর, সুইমিং পুল থেকে অ্যামিবা ছড়াচ্ছে বলে সাবধান করেছে স্বাস্থ্য দপ্তর। ফলে আতঙ্ক আর শুধু কেরালাতে সীমাবদ্ধ নেই, আমাদের এই বাংলাতেও ছড়িয়েছে। তবে চিকিৎসকেরা জানাচ্ছেন, অ্যামিবার সংক্রমণ সঠিক সময় চিহ্নিত করা গেলে তার অবশ্যই চিকিৎসা রয়েছে, আতঙ্কের কোনো ব্যাপার নয়। কেরলের চিকিৎসকেরা মিল্টেফোসিন নামে এক ধরনের ওষুধ দিয়ে চিকিৎসা করছেন। আরও কয়েক রকমের ওষুধ ও ইঞ্জেকশন আছে বলে জানা গেছে। আপনি কিভাবে আক্রান্ত হতে পারেন এর থেকে? যে জলে এই অ্যামিবার বাস, সেই জল যদি কোনোভাবে আপনার নাকে ঢুকে যায় তাহলেই ঘোর বিপদ। নাক থেকে অ্যামিবা মাথার দিকে যাত্রা করে। সাধারণত সাঁতার কাটলে এই বিপদ ঘটতে পারে। জল সংক্রান্ত যে কোনো ধরনের অ্যাক্টিভিটিতে গেলেই এর খপ্পরে পড়ার আশঙ্কা থাকে। তবে এই জল গিলে ফেললে কিন্তু কোনো ভয় নেই। এই অ্যামিবা আক্রান্ত হলে তার লক্ষণ কি হতে পারে? এটা হলে যেটা ঘটে সেটার গালভরা নাম হলো প্রাইমারি অ্যামিবিক মেনিনজিও এনসেফালাইটিস আর প্রাইমারি অ্যামিবিক মেনিনজিও এনসেফালাইটিস বা PAM। কি কি ঘটে এই রোগটি হলে? এর সংক্রমণ হতে পারে হাই ফিভার, প্রচণ্ড মাথার যন্ত্রণা, বমি বমি ভাব, কাঁপুনি, স্টিফ নেক, আলোর প্রতি অনীহা, একটা মানসিক কনফিউশন তৈরি হতে পারে, আমি এই কাজটা করলাম নাকি করলাম না, ওষুধ খেলাম নাকি খেলাম না, এরকম হতে পারে। ন্যাজাল ক্যাভিটি দিয়ে ব্রেনে পৌঁছলেই আক্রান্তের এইসব লক্ষণ দেখা যাবে। সংক্রামিত জল কোনোভাবে ইনহেল করলেই বিপদ ঘটবে। জিওথার্মাল জল থেকে আমাদের সাবধানে থাকতে হবে। এই অ্যামিবা থেকে বাঁচার উপায় কি? পুকুর বা বদ্ধ জলাশয়ের জলে স্নান না করাই ভালো। উষ্ণ প্রস্রবণে স্নান করার সময় সাবধান থাকতে হবে, জল যেন কোনোভাবেই নাক বা মুখ দিয়ে না ঢোকে। হ্রদ, নদী বা পুকুরে সাঁতার কাটার সময় নাক বন্ধ রাখুন। সাঁতারের সময় নাকের ক্লিপ ব্যবহার করা যেতে পারে।
সুইমিং পুলের জল অপরিষ্কার হলে বা তাতে ক্লোরিন না থাকলে সেখানে সাঁতার কাটা বিপজ্জনক হতে পারে। যে জলের স্রোত আছে সেখানে সাধারণত অ্যামিবা থাকে না, তবে সম্পূর্ণ ডুব দিয়ে স্নান না করাই ভালো। কিভাবে এই রোগের ডায়াগনোসিস করা হয়? আপনি এটা আক্রান্ত হয়েছেন মনে করলে ডাক্তার আপনাকে স্পাইনাল ট্যাপ করার পরামর্শ দিতে পারেন। স্পাইনাল ট্যাপকে লাম্বার পাংচারও বলা হয়। এটা দেখে অর্গানিজমটা আপনার সেরিব্রোস্পাইনাল ফ্লুইডে বাসা বেঁধেছে কিনা জানা যাবে। আপনাকে ব্রেন বায়োপসিও করাতে হতে পারে। মাথার কলা বা টিস্যু থেকে কোষ সংগ্রহ করে পরীক্ষা করে দেখা হয় তা কোনোভাবে আক্রান্ত হয়েছে কিনা। ডিসক্লেমার, প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এই পরামর্শ দেওয়া হচ্ছে, কোনো সুপারিশ করা হচ্ছে না। কি কি ওষুধ দিয়ে চিকিৎসা চলছে বর্তমানে? মগজখেকো অ্যামিবা বা Naegleria ফাউলেরির সংক্রমণ ঘটলে মস্তিষ্ক ও কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে সবচেয়ে বেশি প্রভাব পড়ে। মস্তিষ্কের কোষ ছিঁড়ে ফুঁড়ে দেয় এই অ্যামিবা। প্রদাহ মারাত্মক পর্যায়ে পৌঁছয়, ফলে মেনিনজাইটিসের মতন লক্ষণ দেখা দেয়। অ্যামিবার সংক্রমণে যে রোগ হয় তার নাম প্রাইমারি অ্যামিবিক মেনিনজো এনসেফেলাইটিস, বলেছি এটা অলরেডি, PAM। সঠিক সময়ে এই রোগের চিকিৎসা না হলে রুগীকে বাঁচানো প্রায় অসম্ভব হয়ে যায়। চিকিৎসক অরুণাংশু তালুকদার জানিয়েছেন, অ্যামিবা নাক দিয়ে ঢুকে মস্তিষ্কে বাসা বাঁধার সঙ্গে সঙ্গেই যে লক্ষণ প্রকাশ পায় তা নয়, 7 থেকে 8 দিন পরে বা অনেক ক্ষেত্রে তারপরে উপসর্গ দেখা দিতে পারে। ভাইরাল জ্বরের মতন হয় প্রথমে, পরে মাথা যন্ত্রণা, বমি বমি ভাব, মস্তিষ্কে মারাত্মক প্রদাহের কারণে খিঁচুনি শুরু হতে পারে, রুগী কোমায় চলে যেতে পারে। আবার সেই সময় অ্যান্টিফাঙ্গাল ওষুধ যেমন অ্যামফোটেরিসিন বি দ্রুত রোগীকে দিতে পারলে প্রদাহ অনেক সময় কমে যায়। এই ওষুধ ইঞ্জেকশনের মাধ্যমে শিরায় দেওয়া যেতে পারে। মিল্টেফোসিন ওষুধটি দিয়ে রোগীদের চিকিৎসা করছেন কেরালার চিকিৎসকরা। এটি অ্যান্টিপ্যারাসাইটিক ওষুধ যা দিয়ে খিঁচুনি কমে যায়। ওষুধটি অ্যামিবার বিভাজন বন্ধ করে দিতে পারে। তাছাড়া অ্যাজিথ্রোমাইসিন বা ফ্লুকোনাজলের মতন অ্যান্টিফাঙ্গাল ওষুধ দিয়ে চিকিৎসা করা হয় রোগীর। লক্ষণ বুঝে ওষুধ দেন চিকিৎসকেরা। কিছু ক্ষেত্রে মস্তিষ্কের প্রদাহ বিপজ্জনক জায়গায় পৌঁছলে স্টেরয়েড জাতীয় ঔষধও দেওয়া যেতে পারে রোগীকে। ধন্যবাদ।